News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। News Purbatara TV.
CAA আবেদন করলে কি সত্যিই আপনার জমানো টাকা বিপদে পড়বে? বর্তমানে CAA, citizenship amendment act নিয়ে সাধারণ মানুষের মনে যে নানা প্রশ্ন ও ভয় কাজ করছে, বিশেষ করে একটি গুজব ছড়িয়েছে যে সিএএতে আবেদন করলে নাকি ব্যাংক অ্যাকাউন্ট সিজ বা বন্ধ হয়ে যাবে। এই তথ্য কি আদৌ সঠিক, নাকি এটি নিছক একটি রটনা? CAA বনাম SIR, এই দুটির মধ্যে আসল সম্পর্ক কী এবং সাধারণ মানুষের এতে কী প্রভাব পড়বে? নাগরিকত্ব ও নিরাপত্তা। ভারতে নাগরিকত্বের আবেদনের ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু আছে কি? Voter list update. Voter তালিকায় নাম তুলতে বা সংশোধন করতে বর্তমানে আপনার করণীয় কী কী? অমর দত্ত মহাশয়, কলকাতা শহরতলি জেলা বিজেপির ভাইস প্রেসিডেন্ট, খুব সহজ ভাষায় আইনি ও রাজনৈতিক দিকগুলো ব্যাখ্যা করেছেন, যা প্রত্যেক সচেতন নাগরিকের জানা প্রয়োজন। এইভাবে আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara TV subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
আমি এখন বাগুইআটি বিজেপির একনিষ্ঠ কর্মী অমর দত্ত মহাশয়ের অফিসে এসেছি। ওনার কাছ থেকে CAA এটা আসলে কি, এটা কি সবাই করতে পারে, তার ব্যাপারে আপনার সংক্ষিপ্তভাবে মতামত দিন।
আসলে সিএএটা হচ্ছে, এটার ফুল ফর্ম হচ্ছে citizenship amendment act. যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নির্যাতিত এসছে, এটা তাদের জন্য। অনেকেই দেখছি আমার কাছে আসছে যে তারা নেপাল থেকে এসছে নাগরিকত্ব নেওয়ার জন্য। জানাতে চাই, এটা শুধু তিনটে দেশের জন্য, এর বাইরে অন্য কোনো দেশের কিন্তু নাগরিকত্ব নেওয়ার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা মহাশয়, এসআইআরটা কি? এসআইআরটা কি এই প্রথমবার হলো?
না, এসআইআরটার ফুল ফর্ম হচ্ছে special incentive review. এটা ভারতবর্ষে আগেও সাতবার হয়েছে, এটা অষ্টমবার হচ্ছে। এটা নতুন কোনো কিছু নয়। এসআইআর মাধ্যমে যে ভোটার তালিকা যেটা, সেটাকে শুদ্ধিকরণ হয়।
ওই বিভ্রান্ত, CAA এবং এসআইআর এর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, দুটোর মধ্যে অনেক পার্থক্য। CAA আগেই বলেছিলাম যে তিনটে দেশকে চিহ্নিত করা হয়েছে ধার্মিক নির্যাতনের কারণে তারা দেশ ছেড়ে পালিয়ে আসছে প্রাণ রক্ষার ভয়ে, নারীর সম্মান বাঁচানোর জন্য, শুধু তারাই সিএএতে অ্যাপ্লিকেশন করবে। আর SIR হচ্ছে আপামর ভারতবাসী, যারা ভারতবর্ষে আছে তাদের সবাইকে কিন্তু এসআইআরটা করতে হবে। অর্থাৎ তাদের নামটা উঠে, যাদের নাম ওঠেনি তাদের নামটা তুলতে হবে, যারা মারা গেছে বা চলে গেছে বা যারা বিয়ের কারণে অন্য জায়গায় চলে গেছে তাদের নামগুলো কাটাতে হবে। যারা প্রকৃত ভোটার তাদের নামটা রাখার জন্য এসআইআরটা করা হয়। অনেকে দেখা যাচ্ছে এখান থেকে ট্রান্সফারে অন্য একটা বিধানসভা বা অন্য একটা রাজ্যে চলে গেল বা বিদেশে চলে গেছে, তাদের নামটাও থেকে যাচ্ছে। তো যদি এক বিধানসভা তো অন্য বিধানসভা, এক জেলাতে অন্য জেলায় যখন চলে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে নতুন একটা কার্ড হচ্ছে, আর যেখানে আছে এখানে একটা কার্ড রয়ে গেল। অর্থাৎ এক এক ব্যক্তি দেখা যাচ্ছে কি দু তিনটা কার্ড, দু তিনটে করে কার্ড তৈরি হচ্ছে। আবার দেখ তুলে নিচ্ছে, প্লাস ছাপ্পা ভোট মারার জন্য, ভোট লুট করার জন্য একটা অবৈধ ভোট তৈরি করছে। আপনারা নিশ্চয়ই খবরের কাগজে বা আপনারা ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছেন, একজন ব্যক্তির নামে 30টা 40টা করে ভোট। আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় প্রায় 47,000 ভোটার এরকম আছে। আমরা একটা জেলা ধরে বলেছি যে একটা আমাদের দমদম লোকসভার মধ্যে 70,000 ভুয়ো ভোটার আমরা পেয়েছি। এই দুয়ারে সরকার দিয়ে মানুষকে বিভ্রান্ত করে মানুষকে বোকা বানিয়ে কাজগুলো এরা করছে। এই জন্য এসআইআরটা প্রয়োজন। আপনারা দেখছেন না, দলে দলে বাংলাদেশিদের এনে এখানে বসাচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, স্বাস্থ্যসাথী করে দিচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দিচ্ছে, সরকারি জায়গার অবৈধ জায়গা দখল করছে। অর্থাৎ এই এসআইআর করার ফলে যারা আসল ভোটার, যারা ভারতবাসী, তারা এখানে চিহ্নিত হচ্ছে, আর যারা অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশ তারা মুসলমান এসছে, রোহিঙ্গারা এসছে, তারা কিন্তু এখানকার ভোটার নয়, তাদেরকে ভুল পথে জালি ডকুমেন্ট দিয়ে বানানো হয়েছে। তাদেরকে এসআইআর মাধ্যমে এই ত্রুটিমুক্ত করার জন্য ভোটার তালিকাটাকে এই পদ্ধতিতে নেওয়া হচ্ছে। আপনারা সবাই অবগত আছেন, সীমান্তে এরকম এখন হাজার হাজার লোক বসে আছে, অনেকে পলায়ন করেছে এবং তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। এসআইআর মানেই হচ্ছে এটা যে ভোটার কার্ডটাকে আমরা একদম স্বচ্ছ করব, যেখানে কোনো অনুপ্রবেশকারী থাকবে না, কোনো মৃত ভোটার থাকবে না, যারা অন্য জায়গায় চলে গেছে তাদের ভোট থাকবে না। অর্থাৎ যারা সত্যিকার অর্থে সে ভোট কেন্দ্রে আছে, যারা ভোটাধিকার প্রয়োগ করে একটা গণতান্ত্রিক সরকার নিচে নির্বাচিত করবে, সেই ভোটারদের তালিকা সংশোধন করা হয় এসআইআর মাধ্যমে।
শুনছি CAA করলে প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। আরও শুনছি ব্যাংকের টাকা নাকি সরকার বাজেয়াপ্ত করবে, তার সম্পর্কে কিছুটা মতামত।
প্রথম কথা হচ্ছে, এই সিএএর সঙ্গে বা এসআইআর এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অনেকে বলছেন বাংলাদেশি উদ্বাস্তুদের ভয় দেখাচ্ছে যে আপনারা নাগরিকত্ব দরখাস্ত করবেন না। এটা কারা করছে? এটা সব বিরোধী দল, টিএমসি, কংগ্রেস, সিপিএমের মিথ্যাচারটা করছে। কারণ তারা জানে যদি উদ্বাস্তুরা নাগরিকত্ব পায় তাহলে একটা বিপদ আছে। তারা যে ভুল ভোটারগুলো দিয়ে এই যে যারা জালি ভোট বানিয়েছিল, এটা কিন্তু নূতন নয়, সিপিএম এটা দিয়ে শুরু করেছিল। তার জন্য আপনারা দেখেছেন যে ভারতবর্ষের সংসদে মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকার, ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুড়ে মেরেছিল, অবৈধ অনুপ্রবেশকারী ভোটারদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো পথে হাঁটছে 360 ডিগ্রি ঘুরে গিয়ে। সুতরাং তাদের স্বার্থে আঘাত লাগবে, সেই জন্য মানুষকে বিভ্রান্ত করছে এই টিএমসি এবং বামপন্থীরা, যে তাদেরকে ভয় দেখাচ্ছে, আপনারা যদি সিএএ দরখাস্ত করেন আপনারা বাংলাদেশি হিসেবে চিহ্নিত হয়ে যাবেন, আপনাদের প্যান কার্ড বাতিল করা হবে, আপনাদের আধার কার্ড বাতিল করা হবে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট টাকা নিয়ে নেবে, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হবে, জমি কেড়ে রেখে আপনাদের বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই ধরনের মিথ্যাচার এটা করছে একমাত্র বাংলাদেশিরা যাতে নাগরিকত্বের আবেদনটা না করে, এই জন্য তারা একটা এটা ষড়যন্ত্রমূলক একটা ব্যবস্থা। সিএএতে আবেদন করলে আপনার নাগরিক অধিকার সুরক্ষিত হবে, আপনার আধার card, voter card, PAN card সবই থাকবে। যদি কারো ভোটার কার্ড নাও থেকে থাকে, যারা অতি সম্প্রতি এসছে তারা সিএএর কাগজ পেয়েছে, অথচ তাদের অনেক কাগজ নেই। যদি আপনার নাগরিকত্বের কাগজ থাকে, সেই কার্ড দিয়ে আপনি Aadhaar card, voter card, PAN card, passport সবই বানাতে পারবেন। শুধু তাই নয়, আপনি গ্যাসের কানেকশন পাবেন, টেলিফোন কানেকশন পাবেন, আপনি ভোটে দাঁড়াতে পারবেন, ভোটও লড়তে পারবেন। অর্থাৎ একজন ভারতীয় নাগরিক যে যে অধিকার পায়, সিএএর মাধ্যমে যে নাগরিকত্ব পেয়েছে, সেও কিন্তু সমান মর্যাদা পাবে। আপনারা জানেন, যারা ইউএসএতে বা কানাডা বা ইউরোপে চলে যায়, তাদের নাগরিকত্ব পাওয়ার পর তাদের সে দেশে সমস্ত কাগজপত্র তৈরি হয়। এটা একটা তারই প্রক্রিয়া, অর্থাৎ ভারতবর্ষের মানুষকে একটা সংহত, সুসংহতভাবে যাতে তারা একটা রেকর্ড রাখতে পারে। এটা পৃথিবীর সব দেশে আছে নাগরিক পঞ্জি, কিন্তু ভারতবর্ষ নেই। এবং ভারতীয় জনতা পার্টি প্রথমবার ভারতবর্ষের সমস্ত নাগরিকদের জন্য একটা নাগরিক তালিকা তৈরি করতে চাইছে। তার কারণ, ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়, যে পারছে এখানে ঢুকে যাচ্ছে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে। তারা ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ করেছিল। আজকে তারা দেখুন, এই দেশটাকে তারা ভাগ করলো, বাংলাদেশে নতুন করে তারা এখন গজওয়া হিন্দ তৈরি করার স্বপ্ন দেখছে। ষড়যন্ত্রের কিন্তু পার্ট হচ্ছে এটা। সেই জন্য তারা CAA, SIR জন্য বিরোধিতা করছে। এবং এই যে এনআরসি যেটা হচ্ছে, আপনি ভারতবর্ষের নাগরিক অধিকার পাবেন। আপনি যখন পাসপোর্ট করতে যাবেন, আপনার সন্তান যখন পাসপোর্ট করতে যাবে, পুলিশ আপনাকে কোনোভাবে হয়রান করতে পারবে না। আপনি পাসপোর্ট থেকে শুরু করে সবই পাবেন। আপনি এখানে নিরাপদে থাকবেন, আপনাকে কোনো মিথ্যা মামলায় ফাঁসানো যাবে না। আপনারা দেখেছেন, অতি সম্প্রতি আমাদের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা নোটিফিকেশন দিয়েছেন যে 2024 সালের মধ্যে বাংলাদেশে কোনো হিন্দু উদ্বাস্তু হলে তাকে কোনোভাবে পুলিশ তাকে হ্যারাস করতে পারবে না, তাকে অ্যারেস্ট করতে পারবে না, তাকে নির্যাতন করতে পারবে না, তাকে কোনো ফরেনার্স অ্যাক্ট, যাকে আমরা বিদেশি আইন বলি, সেই ব্যাপারে শাস্তি দিতে পারবে না, প্লাস পাসপোর্ট অ্যাক্টে তার কোনো শাস্তি হবে না। এই ব্যবস্থাকে নিশ্চিত করার জন্য, বাংলাদেশি হিন্দু উদ্বাস্তুদের এই ব্যবস্থা নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় সরকার একটা পদক্ষেপ নিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন, অতি সম্প্রতি জানাচ্ছি, CAA করলে কোনো ক্ষতি হবে না কারো, কোনো আধার card, PAN card, voter card বাতিল হবে না। আপনার নাগরিক অধিকার থাকবে, আপনার ভোটার থাকবেন, সবই আপনি পাবেন। সুতরাং এই কুৎসার দিকে আপনাদের নজর দেওয়ার কোনো দরকার নেই, আপনি নিশ্চিন্ত থাকুন।
জনতা পার্টির সাথে আছেন, বর্তমান আপনার পদাধিকার সম্পর্কে একটু বলুন।
আমি ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার ভাইস প্রেসিডেন্ট। একটা প্রসঙ্গক্রমে একটা কথা বলে নেই যে আপনারা অভিযোগ তুলছেন যে CAA করলে ভোটার কার্ড চলে যাবে, আধার কার্ড চলে যাবে, প্যান কার্ড চলে যাবে, সব নষ্ট হবে, ব্যাংকের টাকা কেড়ে নেবে, বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে। আমি বলি, আমি বাংলাদেশের উদ্বাস্তু হিসাবে আমি কিন্তু নাগরিকত্ব পেয়েছি। আমি সেটা প্রকাশ্যে মানুষের কাছে বলেছি যে আপনারা আসুন, সব রকম সাহায্য লাগলে আমি আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা প্রত্যেকেই যারা বাংলাদেশ উদ্বাস্তু, যাদের SIR থেকে নাম কাটা যাবে, আপনারা প্রত্যেকে CAA আবেদন করেন। আমি নাগরিকত্ব পেয়েছি, আপনারা পাবেন, আমি এই গ্যারান্টি দিতে পারি। এটা আমার নয়, এটা হচ্ছে মোদিজির গ্যারান্টি, ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই দিক নির্দেশনামূলক আলাপ আলোচনা করার জন্য।